আসসালামু আলাইকুম সম্মানিত কোরিয়ান ভাষা শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। কোরিয়ান ভাষা সঠিকভাবে পড়া এবং বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোরিয়ান ভাষার বাচ্ছিম। আপনি যদি বাচ্ছিম না জানেন তাহলে কোরিয়ান ভাষা আপনি পড়তেও পারবেন না, বুঝতেও পারবেন না। তাই কোরিয়ান ভাষা সঠিকভাবে পড়া এবং বোঝার জন্য অবশ্যই আপনাকে বাচ্ছিম জানতে হবে। আর আজকের এই ভিডিওটিতে বাচ্ছিম কাকে বলে, বাচ্ছিম কত প্রকার ও কি কি এবং বাচ্ছিমের রুলসগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাকে জানতে হবে বাচ্ছিম কি বা বাচ্ছিম কাকে বলে। বাচ্ছিম শব্দের নিচে বসা ব্যঞ্জনবর্ণগুলোকে বাচ্ছিম বলে। অর্থাৎ কোরিয়ান ভাষায় কোনো শব্দের নিচে যদি কোনো ব্যঞ্জনবর্ণ বসে বা স্বরবর্ণের নিচে যদি কোনো ব্যঞ্জনবর্ণ বসে তাহলে তাকে বাচ্ছিম বলে। যেমন জনুন, জনুন হচ্ছে একটা শব্দ, এখানে উপরে নিউন আছে, এরপরে নিচে হচ্ছে স্বরবর্ণ উ, এর নিচে আবার নিউন আছে। এই যে নিচে যে নিউনটা বসছে এই নিউনটাই হলো বাচ্ছিম। প্রকারভেদ, বাচ্ছিম দুই প্রকার, একক বাচ্ছিম আর হচ্ছে জোড় বাচ্ছিম। বাচ্ছিম দুই প্রকার, একক বাচ্ছিম, জোড় বাচ্ছিম। একক বাচ্ছিম শব্দের নিচে একটিমাত্র ব্যঞ্জনবর্ণ বসলে তাকে একক বাচ্ছিম বলে। অর্থাৎ কোরিয়ান কোনো শব্দের নিচে বা স্বরবর্ণের নিচে যদি একটিমাত্র ব্যঞ্জনবর্ণ বসে তাহলে তাকে একক বাচ্ছিম বলে। যেমন হাকসেং, হাকসেং হচ্ছে একটা শব্দ, এখানে হা এর নিচে গিউক আছে। এই যে নিচে যে গিউকটা বসছে এই গিউকটা হচ্ছে একক বাচ্ছিম, কেননা শুধু গিউক একা নিচে বসেছে। এখানে স্যাং, এই স্যাং এর নিচে ইউং আছে, এই ইউংটাও হচ্ছে একটা ব্যঞ্জন বর্ণ আর এটা হচ্ছে একক বাচ্ছিম। এরপরে হচ্ছে জোড় বাচ্ছিম, শব্দের নিচে একসাথে দুটি ব্যঞ্জন বর্ণ বসলে তাকে জোড় বাচ্ছিম বলে। অর্থাৎ কোরিয়ান শব্দের নিচে যদি দুটি ব্যঞ্জন বর্ণ একসাথে বসে তাহলে তাকে জোড় বাচ্ছিম বলে। যেমন আন্দা, এখানে আ এর নিচে দুটা ব্যঞ্জন বর্ণ আছে, নিউন জিউত, এই দুইটা ব্যঞ্জন বর্ণ একসাথে নিচে বসেছে, এই জন্য এই নিউন জিউত হচ্ছে জোড় বাচ্ছিম। একক বাচ্ছিম, একক বাচ্ছিম সাতটি শ্রেণীতে বসে। এক নম্বরে গিয়ক, সাংগিয়ক, খিয়ুক, এই তিনটি যদি বাচ্ছিম হিসেবে বসে তাহলে গিয়ক নিচে গেলে তার উচ্চারণ হবে খ, সাংগিয়ক নিচে গেলে তার উচ্চারণ হবে কয়ক এবং খিউক নিচে গেলে তার উচ্চারণ হবে খ। এই গিয়ক, সাংগিয়ক এবং খিউক এই তিনটা একক বাচ্ছিমকে ক বাচ্ছিম বলে। দুই নম্বরে নিউন, নিউন যদি বাচ্ছিম আকারে আসে তাহলে তার উচ্চারণ হবে ন।
তিন নম্বরে দিগুত, সিউত, সাংসিউত, জিউত, ছিউত, থিউত এবং হিউত, এই সাতটি ব্যঞ্জনবর্ণ যদি বাচ্ছিম আকারে আসে তাহলে এই সাতটি ব্যঞ্জনবর্ণের উচ্চারণ হবে ত, আর এই সাতটি ব্যঞ্জনবর্ণকে একসাথে ত বাচ্ছিম বলে। চার নম্বরে রিউল, রিউল যদি বাচ্ছিম আকারে আসে তাহলে রিউলের উচ্চারণ হবে ল। পাঁচ নম্বরে মিউম, মিউম যদি বাচ্ছিমে আসে তাহলে মিউমের উচ্চারণ হবে ম। ছয় নম্বরে বিউপ আর হচ্ছে পিউপ, এই দুইটা বর্ণ যদি বাচ্ছিম আকারে আসে তাহলে বিউপের উচ্চারণ হবে প আর ফিউপের উচ্চারণ হবে ফ, আর এই বিউপ আর ফিউপ এই দুইটাকে একসাথে প বাচ্ছিম বলে। সাত নম্বর হচ্ছে ইয়ং, ইয়ং যদি বাচ্ছিম আকারে আসে তাহলে সেটার উচ্চারণ হবে বাংলায় উনিশকার। এরপরে হচ্ছে একক বাচ্ছিমের রুলস। এক নম্বর রুলস, বাচ্ছিমের পরে ইয়ং থাকলে বাচ্ছিমটি ইয়ং এর স্থানে পড়তে হয়, অর্থাৎ কোনো বাচ্ছিমের পরে যদি ইয়ং আসে তাহলে সেই বাচ্ছিমটি ইয়ং এর স্থানে নিয়ে পড়তে হয়। যেমন বাবুল, এখানে নিচে বাচ্ছিমে বিউপ আছে আর উপরে ইয়ং আছে, এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল বাবুল, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী বিউপ যেহেতু বাচ্ছিমে আছে আর বাচ্ছিমের পরে যেহেতু ইয়ং আছে, এই জন্য বিউপটা উপরে ইয়ং এর স্থানে চলে যাবে, যার কারণে এর সঠিক উচ্চারণ হবে পাবুল। দুই নম্বর রুলস, বাচ্ছিমে যে বর্ণ থাকে তারপরে যদি আবার সেই বর্ণ আসে তাহলে দুইটা মিলে ডাবল অথবা দ্বিত্ব উচ্চারণ হয়, অর্থাৎ বাচ্ছিমে যে বর্ণটি থাকবে তারপরে যদি আবার সেই বর্ণটি আসে তাহলে দুইটা মিলে ডাবল উচ্চারিত হবে বা দ্বিত্ব উচ্চারিত হবে। যেমন মান্না, এখানে নিউন আছে বাচ্ছিমে আর নিউন বাচ্ছিমের পরে আবার নিউন আছে, এর উচ্চারণ হওয়ার কথা ছিল মান্না, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু নিচে নিউন আছে আর উপরেও নিউন আছে তাহলে দুইটা মিলে ডাবল উচ্চারণ হবে বা দ্বিত্ব উচ্চারণ হবে, এই জন্য এর সঠিক উচ্চারণ হবে মান্না। তিন নম্বর রুলস, নিউন বাচ্ছিমের পরে রিউল আসলে দুইটা মিলে লয় ল হয়, অর্থাৎ বাচ্ছিমে যদি নিউন থাকে আর এই নিউন বাচ্ছিমের পরে যদি রিউল আসে তাহলে দুইটা মিলে লয় ল উচ্চারিত হবে। যেমন সনরো, এখানে বাচ্ছিমে নিউন আছে এরপরে রিউল আছে, এর উচ্চারণ হওয়ার কথা ছিল সনরো, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু নিউন বাচ্ছিমে আছে এবং এই নিউন বাচ্ছিমের পরে রিউল আছে এই জন্য দুইটা মিলে লয় ল উচ্চারিত হবে, এই জন্য এর সঠিক উচ্চারণ হবে সল্লো। এরপরে হচ্ছে চার নম্বর রুলস, রিউল বাচ্ছিমের পরে আবার রিউল আসলে দুইটা মিলে লয় ল হয়। অর্থাৎ বাচ্ছিমে যদি রিউল থাকে এবং পরের শব্দটা পরের অক্ষরটা যদি আবার রিউল আসে তাহলে দুইটা রিউল মিলে লয় ল উচ্চারিত হবে। যেমন পাল্লি, এখানে বাচ্ছিমে রিউল আছে, এর পরে আবার রিউল আছে, এর উচ্চারণ হওয়ার কথা ছিল পালরি, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু বাচ্ছিমের রিউলের পরে রিউল আসলে দুইটা মিলে লয় ল হবে, এই জন্য বাচ্ছিমের রুলস অনুযায়ী এর সঠিক উচ্চারণ হবে পাল্লি। পাঁচ নম্বর রুলস, রিউল বাচ্ছিমের পরে নিউন আসলে দুইটা মিলে লয় ল হয়। অর্থাৎ বাচ্ছিমে যদি রিউল থাকে আর তারপরে যদি ব্যঞ্জন বর্ণ নিউন আসে তাহলে দুইটা মিলে লয় ল উচ্চারিত হবে। যেমন সল্লাল, এখানে রিউল বাচ্ছিমে আছে, এরপরে রিউল বাচ্ছিমের পরে আবার নিউন আছে, এখানে শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল সল নাল, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী এই শব্দটার সঠিক উচ্চারণ হবে সল্লাল। নোট, এখানে উপরে যে তিনটা রুলস পড়ে এসেছি সেই তিনটা রুলসের সংক্ষেপে এখানে নোট উল্লেখ করে দিয়েছি আপনাদের সহজে বোঝার সুবিধার্থে। রিউল রিউল অর্থাৎ রিউল বাচ্ছিমের পরে রিউল আসলে লয় ল, আর রিউল বাচ্ছিমের পরে নিউন আসলে লয় ল, নিউন বাচ্ছিমের পরে রিউল আসলে লয় ল। এই তিনটাই রিউলের পরে রিউল আসলে লয় ল, রিউলের পরে নিউন আসলে লয় ল, আর নিউনের পরে রিউল আসলেও লয় ল। ছয় নম্বর রুলস, রিউল বাচ্ছিমের পরে হিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যায় এবং হিউতের স্থানে রিউল পড়তে হয়। অর্থাৎ রিউল বাচ্ছিমের পরে হিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যাবে, অর্থাৎ হিউতের উচ্চারণ হবে না এবং হিউতের স্থানে রিউলটাকে নিয়ে পড়তে হবে। যেমন ইরাদা, এখানে বাচ্ছিমে রিউল আছে আর রিউলের পরে হিউত আছে, এর উচ্চারণ হওয়ার কথা ছিল ইলহাদা, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী বাচ্ছিমের রুলসে যেহেতু আছে যে রিউল বাচ্ছিমের পরে হিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যাবে আর হিউতের স্থানে রিউলটাকে পড়তে হবে, এই জন্য রিউল বাচ্ছিমের পরে যেহেতু হিউত আসছে এই জন্য হিউতটা উজ্জ হয়ে যাবে আর এই রিউলটাকে হিউতের স্থানে নিয়ে পড়তে হবে, যার কারণে এই ইলহাদা এই শব্দটার সঠিক উচ্চারণ হবে ইরাদা। সাত নম্বর রুলস, বিউপ বাচ্ছিমের পরে নিউন আসলে বিউপের স্থানে মো পড়তে হয়, অর্থাৎ বাচ্ছিমে বিউপ থাকলে বিউপ বাচ্ছিমের পরে যদি নিউন আসে তাহলে বিউপের উচ্চারণ হবে মো। যেমন হামনিদা, এখানে বাচ্ছিমে বিউপ আছে আর বাচ্ছিমে বিউপ থাকার কারণে এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল আপনিদা, কিন্তু এই বাচ্ছিমের রুলসের কারণে এই শব্দটার সঠিক উচ্চারণ হবে হামনিদা। এরপরে হচ্ছে আট নম্বর রুলস, বিউপ বাচ্ছিমের পরে ইয়ং আসলে বিউপটিকে উ পড়তে হয়। অর্থাৎ বাচ্ছিমে যদি বিউপ থাকে তারপরে যদি ইয়ং আসে তাহলে বিউপটিকে উ পড়তে হবে। যেমন চুবইয়, এখানে বাচ্ছিমে বিউপ আছে আর এই বিউপের পরে ইয়ং আছে, আর এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল চুব ইয়, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী এই শব্দটার সঠিক উচ্চারণ হবে চু উয়। নয় নম্বর রুলস, ইয়ং বাচ্ছিমের পরে রিউল আসলে রিউলটাকে নিয়ন পড়তে হয়। অর্থাৎ বাচ্ছিমে যদি ইয়ং থাকে আর সেই ইয়ং বাচ্ছিমের পরে যদি রিউল আসে তাহলে রিউলটাকে নিয়ন পড়তে হবে। যেমন জংরি, এখানে বাচ্ছিমে ইয়ং আছে আর ইয়ং বাচ্ছিমের পরে রিউল আছে, এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল জংরি, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু রুলসে আছে ইয়ং বাচ্ছিমের পরে রিউল আসলে রিউলটাকে নিয়ন পড়তে হবে, এখানে ইয়ং বাচ্ছিমের পরে রিউল আছে যার কারণে এই রিউলটাকে নিয়ন পড়তে হবে, আর এই শব্দটার সঠিক উচ্চারণ হবে জংনি। এরপরে হচ্ছে দশ নম্বর রুলস, তিউত বাচ্ছিমের পরে ইয়ং আসলে তো এর স্থানে ছয় চ উচ্চারিত হয়। অর্থাৎ বাচ্ছিমে যদি তিউত থাকে আর সেই তিউত বাচ্ছিমের পরে যদি ইয়ং আসে তাহলে তো এর স্থানে ছয় চ উচ্চারণ করতে হবে। যেমন খাচ্চুন, এখানে বাচ্ছিমে তিউত আছে, নিয়ম অনুযায়ী এই তিউতটা উপরে ইয়ং এর স্থানে চলে যাবে, আর এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল খাত উন, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু বাচ্ছিমের রুলস হচ্ছে তিউত বাচ্ছিমের পরে ইয়ং আসলে তো এর স্থানে ছয় চ উচ্চারিত হবে, এই জন্য এই তিউতটা উপরে চলে যাবে আর তো উচ্চারিত না হয়ে ছয় চ উচ্চারিত হবে, যার কারণে এই শব্দটার সঠিক উচ্চারণ হবে খাচ্চুন। একক বাচ্ছিমের আরো সাতটি রুলস আছে, সেই সাতটি রুলস নিয়ে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।